নমস্কার বন্ধুরা, Bapan Ratna CREATION-এ আরও একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। Happy new year. তো আজ 1 জানুয়ারি হ্যাপি নিউ ইয়ার উপলক্ষে আমরা সকলে যাচ্ছি পিকনিক করতে। তো চলো বন্ধুরা, আমার পুরো ভিডিওটি দেখতে থাকো।
চলো বন্ধুরা, যাওয়া যাক। আজকে আমরা নিউ ইয়ার উপলক্ষে যাচ্ছি বক্রেশ্বর, সেখানেই হবে আজকে পিকনিকটা। তো চলো তোমরা দেখতে থাকো।
তো এই যে এবার আমরা বেরিয়ে পড়ছি, এই যে দেখতে পাচ্ছ গাড়ি দাঁড়িয়ে আছে আর আমরা সবাই মিলে রেডি হচ্ছি। গাড়িতে সব জিনিসপত্র তোলা হচ্ছে। আমার ভাই। তো এই যে এখন গাড়িতে উঠে পড়েছি আর এই যে আমরা এখন বেরিয়ে যাচ্ছি। দীপ টাকা। তো এই যে এখন আমরা বেরিয়ে পড়েছি পিকনিক করতে। আর তার সাথে তোমাদের একটু মাঠের দৃশ্যটাও দেখিয়ে দিলাম। এই সময় তো সর্ষে চাষ হয় আর দেখতেও খুব ভালো লাগে। দেন আমরা এখন পিকনিক স্পটে চলে এসেছি সবাই মিলে, আর এসেই আমরা এনজয় করা শুরু করে দিয়েছি। তো বন্ধুরা, তোমরাও আমাদের সাথে একটু এনজয় করে নাও। এই যে ডিজে চলছে এখন, দেখতে পাচ্ছ, আর চারিদিকে আস্তে আস্তে ভিড় জমতে শুরু করেছে।
তো আমরা এখন চলে এসেছি পিকনিক স্পটে, তো যেখানে পিকনিকটা হবে আমরা এখন একদম পৌঁছে গেছি। একদম এখানে খুব খুব সুন্দর একটা সৌন্দর্য, প্রাকৃতিক সৌন্দর্য যাকে বলে নেচার বিউটি। এখানে না আসলে হয়তো জানতে পারতাম না, খুব সুন্দর।
দেন তারপর আমরা এই পিকনিক স্পট থেকে কিছুটা দূরেই ঘুরতে এসেছিলাম, সেখানে কিছু ভেড়া দেখতে পেয়ে গেলাম। যাক, ভালোই লাগলো ভেড়াগুলো দেখে।
এগুলো ভেড়া বলে I think.
তোমরা হয়তো ভালো করে খেয়াল করলে দেখতে পাবে যে এটা একটু ভিলেজ টাইপ এরিয়া। তো তোমরা ভালো করে যদি খেয়াল করো ভেড়াগুলো ডাকছে, এটাও তোমরা শুনতে পাবে কিন্তু।
এই যে খুব সুন্দর নেচার বিউটি। এই যে চলে এসেছি পিকনিক স্পটে।
চলো এবার ব্রেকফাস্টের পালা, চলো ব্রেকফাস্ট করে নিই। এখানে কিন্তু ব্রেকফাস্ট রেডি হয়ে গেছে। তো এখানে ব্রেকফাস্টে কী কী আছে দেখে নাও। এখানে রয়েছে একটা বড় সাইজের বেগনি, একটা কলা, একটা রসগোল্লা, একটা কেক এবং কিছুটা অংশ ব্রেড, আর কিছু হয়তো ছিল সেটা বুঝতে পারছি না।
ব্রেকফাস্ট দেখাতে দেখাতেই আমার ভাইয়ের জিভে জল চলে এসছে। তো এরপর আমার ভাই আর আমার ভাগ্নি খাওয়া শুরু করে দিয়েছে। আর আমার বাবারা এখানে আলাপ পরিচয় করছে, যেহেতু অনেক দিন পর দেখা হয়েছে। আর খাওয়া শেষেই আমার ছোট্ট ভাগ্নি নাচতে শুরু করে দিয়েছে। ওর তো খুবই আনন্দ হচ্ছিল। আর ওর সাথে আরও একজন ছোট্ট বুনু যোগ দিয়েছিল নাচতে। তো ওদের নাচটাও দেখো পুরোটা, ভালো লাগবে।
দেন আমরা ব্রেকফাস্ট কমপ্লিট করার পর একটু আশেপাশে ঘুরতে বেরিয়েছিলাম, আমি আমার ভাই আর আমার বর মিলে। তো তোমরা একটু দেখে নাও আশেপাশের জায়গাটা। আর আস্তে আস্তে ভিড় জমতে শুরু করেছে, মানুষজন একে একে আসছে। আর এই যে এখানেও একজনরা পিকনিক করছিল। তারপর আমি আমার ভাই সবাই মিলে ফটোশ্যুট করছিলাম। জায়গাটা কি সুন্দর, তাই না বন্ধুরা?
দাঁড়া,
ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানিও।
টাকা
আর জায়গাটা যদি তোমরা চিনতে পারো অবশ্যই কমেন্টে বলো যে এটা কোন জায়গা।
হাতটা নামা, কিছু বল।
এখানটা খুবই সুন্দর একটা জায়গা, যেখানে অনেক পাথর টাথর আছে এখানটাতে, কিন্তু নোংরাও আছে অনেক।
দেন এখন আমি আর আমার বর ওই রাস্তাটা দিয়ে হেঁটে আসছিলাম, দেখে বললো যে আমাদের দুজনকে কেমন লাগছে। আর এই যে এখন এরপর আমরা ছবি তুলতে শুরু করে দিয়েছিলাম। কিছু ছবি তুলে নেওয়ার পর আমরা চলে এসেছি রান্নার জায়গায়। এই যে এখানে রান্নার আয়োজন শুরু হয়ে গেছে। আমার শ্বশুরমশাই আর আরেক জেঠু মিলে রান্না করছিল, আর দিদি আর মা মিলে হাতে হাতে সাহায্য করে দিচ্ছিল। যেহেতু এতগুলো লোকের আয়োজন, একা হাতে তো সম্ভব নয়, সবাই মিলে হাতে হাতে করলেই ভালো লাগে। আর তার সাথে সাথে আরেকদিকে মাংস রান্নারও প্রস্তুতি চলছে। মাংসের কালারটাও খুব সুন্দর এসেছে। দেন রান্না কমপ্লিট হওয়ার পর সবাই খেতে বসে পড়েছিল। তো আস্তে আস্তে সবার একে একে খাওয়া কমপ্লিট হলো। আর এই যে বক্রেশ্বরের সবচেয়ে আশ্চর্যজনক একটি জিনিস তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা, গরম জল, অটোমেটিক গরম জল হয়। এর উৎপত্তি আজ পর্যন্ত কেউ খুঁজে বার করতে পারেনি। এরপর খাওয়া দাওয়া আর ঘোরাঘুরির কারণে বাড়ি আসার ভিডিওটি আর করা হয়ে ওঠেনি। তো বন্ধুরা, আজ আমার ব্লগটি এই পর্যন্তই। দেখা হচ্ছে আরও একটি নতুন ব্লগে।